আসলে আমাদের রিজিকে যেটা আছে সেটা কেউ কখনো নিতেও পারবে না, খেতে পারবে না। ইভেন শুধু আমাদের না, সবার রিজিকটাই এমন, যার রিজিকে যতটুকু আছে সেটা কেউ কখনো ছিনিয়ে নিতে পারবে না, খেতেও পারবে না, অজান্তেও না, মানে ভুল ক্রমেও না। যার রিজিকে যেটা আছে সেটা যেভাবেই হোক না কেন তার কাছে চলে আসবেই। কেন এই কথাটা বলতেছি এটা একটু পরে বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে মূলত বলবো যে রিজিক বিষয়টা, যার রিজিকে যেটা আছে সেটা কিন্তু কেউ খেতে পারবে না, ওইটা তার রিজিকে যদি থাকে সেই পাবে, অন্য কেউ ছিঁড়ে কেড়েও নিতে পারবে না। তো আমাদের রিজিকেও আজকে এরকম একটা জিনিস ছিল। আজকে মূলত সবাই মিলে বের হয়েছিলাম আমরা মাছ কেনার জন্য। তো আমরা বেশ কয়েকটা বাজার খুঁজে দেখছি যে ভালো মাছ কোথায় পাওয়া যায়, একটু বড় সড়ো মাছ। তো কোথাও তেমন কোনো মাছ পাই নাই। আর যাওয়ার সময় বাসার নিচেই রাস্তার ধারে এক চাচা মাছ নিয়ে বসছিল, মানে ওখানে প্রায় প্রায় বসে মাঝে মধ্যে, রেগুলার যে বসে তা না। তো ওনার কাছে এই মাছটা আমরা দাম করলাম, দাম করার পরে বললাম যে ঠিক আছে দেখি, চলে আসছে। আচ্ছা যাও তুমি আম খাও, যাও আম্মু যাও, আমটা শেষ করে আসো, শেষ করো যাও। তো ওনার কাছে দরদাম করে আমরা রেখে গেলাম যে আচ্ছা ঠিক আছে দেখে আসি, ওদিকে যদি আরো ভালো মাছ পাওয়া যায় কয়েকটা বাজার দেখি। তো সেই অনুপাতে আমরা গেছি। যাওয়ার পরে মানে কোথাও ঘুরে সেরকম মাছ পাইলাম না, মানে বড় মাছই নেই বলা চলে একদম। না বাবা চিল্লায় না, এই মাছটার মধ্যে বালু মনে হয় কাটার সময় লাগছে, এটা ধুইতে হবে ভালো করে। যাই হোক, মানে কোথাও তেমন বড় মাছই পাইনি আমরা। শেষে আমাদের মনে হলো যে না, এখন আমরা তো ওখানে মাছটা দরদাম করে ওনাকে তো বললামও না যে নিব কি না। হ্যাঁ বাবা মাছ আমার হাতে লাগছে, হ্যাঁ। তো আমরা তো বললামও না যে ওনাকে নিব, মাছটা রেখে দেন, এরকম কিন্তু কিছু বলি নাই। পরে আমরা ভাবতেছিলাম আমরা এতদূর ঘুরে আসলাম, গিয়ে মাছটা পাবো কিনা, হয়তো বা সেল হয়ে গেছে, মানে এই আশায় মানে একদম মানে নিরুপায়, মানে আমরা ভাবতেছি হয়তো বা ওটা আর নেই, পাবো না,
আমরা ভাবতেছি যে আজকে আর মাছ নেওয়া হবে না মনে হয়।
আজকে আর মাছই কেনা হবে না আমাদের। তো সেইটা ভেবে আমরা মানে বাসার কাছে এসে, মানে বাসা থেকে একটু সামনে তো আসলাম। আসার পরে ভাবলাম যে একবার দেখেই আসি যদি পেয়ে যাই। আচ্ছা যাও তুমি আম খাও, এই যে গায়ে পড়তেছে, গায়ে পড়তেছে, যাও আমার হাতে নোংরা নোংরা, যাও যাও আম খাও বাবা।
যাও আম খাও যাও।
তো ওই ভাবনা থেকেই আমরা চলে গেলাম সেই মানে দোকানে, মানে সেই রাস্তার মোড়ের মাছের দোকানটাতে। তো গিয়ে আমরা দেখি যে মাছটা এখনো আছে, কেউ নেয়ও নি। তো ওনার সঙ্গে যে দাম করছিলাম, পরে বললাম যে চাচা আমাদেরকে ওই দামে দিতে চাইলাম, তাহলে দেন মাছটা। পরে না আমরা গিয়ে মাছটা যখন কাটছে, মাছটা ওজন দেওয়া হলো, মানে 3 কেজির একটু কম ছিল।
তো নেওয়ার পরে যখন মাছটা কাটছে, উনি কেটে দিল, দেওয়ার পরে
মাছটা বড় দেখে আমি বললাম যে কেটে দেন, কারণ বাসায় গিয়ে প্রবলেম হবে।
হ্যাঁ ওটা সুবিধা হয়েছে, মানে বাসায় গিয়ে কাটা একটু ঝামেলা তো। তো পরে না উনি কাটছে, এটা যখন বের করে তো তখন ও কিন্তু বলতেছিল, সৌরভ বলতেছিল যে মাছের চর্বি টর্বি সবকিছু দিয়ে দেন, মাছের তেল কিন্তু সৌরভের অনেক বেশি পছন্দ। তো উনি বলতেছে সমস্যা নাই, সবই দিয়ে দেবো, কারণ পাঙাশ মাছের তো তেমন ফেলনা কিছু যায় না। চিল্লায় না বাবা, মানুষ মরবে না।
চিল্লায় না সাবা, চিল্লায় না, যাও যাও আম খাও, যাও।
যাও তুমি খাও, যাও স্নেহা, যাও ওকে নিয়ে বসে খাও, যাও দুই বোন মিলে খাও, যাও। ওই যে আপু গেল, আপু তোমার আম খেয়ে ফেলবে। তো তখন ও বললো যে চর্বি টর্বি সব সহ দিয়ে দেন। তো উনি বললো যে পাঙাশ মাছের তো তেমন ফেলনা যায় না, সামান্য একটু ময়লা থাকে, আর বাকিটা তেল টেল যা কিছু আছে সবই দিয়ে দেবো। তো উনি যখন মাছের পেট থেকে এটা বের করতেছিল তখন আমি বললাম এটা কি ডিম নাকি? তো উনি বলতেছে না না এটা চর্বি চর্বি। তো হ্যাঁ উনি চর্বি বলতেছে।
মানে বলতেছে চর্বি,
তখন বললাম না না চাচা এটা কিন্তু ডিম, আপনি দেখেন ভালো করে দেখেন। পরে না উনি বের করতে গিয়ে বা তারপর বারবার বলতেছিল যে না না এটা হচ্ছে তেল, তেল মানে মাছের তেল। কিন্তু পরে আমি তো দেখে বুঝতে পারছি যে এটা পাঙাশ মাছের তেল।
আস্ত একটা ডিম, দেখছেন?
তো আমরা অনেক দিন যাবত, মানে এক কথায় অনেক দিন যাবত বলা যায়, প্রায় 2-3 বছর হয়ে গেল, আমরা যখন ঢাকায় ছিলাম তখন মানে রেগুলার এই ডিমওয়ালা পাঙাশ মাছ কেনা হতো, ওদিকে বড় বড় পাঙাশ মাছ পাওয়া যেত। কিন্তু এখানে আসার পর থেকে আমরা এরকম বড় মাছ তেমন একটা পাই না, পাইলেও ডিম পাই না। তো এটা খুঁজতেছিলাম এখানে আসার পর থেকে অনেকদিন যাবতই খুঁজতেছিলাম, কিন্তু ওইভাবে পাই নাই।
ডিমওয়ালা মাছ পাইনি, বড় মাছ পাইছি।
ডিমওয়ালা পাঙাশ, বড় মাছ পাইছি, হ্যাঁ পাঙাশ মাছ বড় ছিল কিন্তু ডিম ছিল না। তো অনেকে বলে পাঙাশ মাছের ডিম তো পাওয়াই যায় না, ওটা হচ্ছে ওরা আগে ছেড়ে ফেলে পাঙাশ মাছ সম্বন্ধে, মানে সবার একটু অভিজ্ঞতা কমই মনে হয়, এরকম বলতেছে যে পাঙাশ মাছের ডিম পাওয়া যায় না। তো যাই হোক, আজকে ডিমটা দেখে এত যে ভালো লাগতেছিল, যার জন্য বলতেছিলাম যে আসলে রিজিক এমন একটা জিনিস, আপনার রিজিকে ছিল।
আবার ওরা বলতেছিল কি আপনার রিজিকে ছিল, এজন্য পাইছেন।
উনিও বলতেছে যে এটা আপনার রিজিকে ছিল, কারণ আপনি যে চলে গেছেন, আমরা চলে গেছি প্রায় 1-1.5 ঘন্টা হয়ে যাবে, এর মধ্যে এই মাছটা আর বিক্রিও হয়নি, ওনার কাছে রয়ে গেছিল।
আসলে
বলতেছে এটা আপনার ভাগ্যে ছিল, আপনার রিজিকে ছিল, যার জন্য আপনি পাইছেন। ঘুরে এসে আমরা ওই মাছটাই আবার নিয়ে নিছি। এই জন্য বললাম যে আসলে আমাদের রিজিকে যেটা আছে সেটা কেউ কখনো নিতেও পারবে না, খেতে পারবে না। ইভেন শুধু আমাদের না, সবার রিজিকটাই এমন, যার রিজিকে যতটুকু আছে সেটা কেউ কখনো ছিনিয়ে নিতে পারবে না, খেতেও পারবে না, অজান্তেও না, মানে ভুল ক্রমেও না। রিজিক এমন একটা জিনিস। তো এই জন্যই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মানে বেশ প্রায় 3টা বাজার ঘুরছি আমরা, মানে 3টা এলাকার 3টা বাজার ঘোরা হয়ে গেছে, যে কোথায় কি ধরনের মাছ পাই। ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে বিকেলে একটু ঘোরাও হবে, প্লাস দেখাও হবে, যেখানে যে মাছটা ভালো লাগবে একটু বড় সড়ো সেটা দেখে নিব। শেষে কি হলো, বাসার নিচ থেকেই মাছটা কিনতে হইলো, এমনিতেই শুধু ঘুরে আসলাম।
আমরা এমনিতেই ঘুরে আসলাম শুধু।
হ্যাঁ, মাছটা তো অনেকদিন পর ডিম পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর নর্মালি মাছ আমি আগে পিস করে নিতাম, বাট ওই বাইরে ওরা যেভাবে পিস করে দেয় ওই পিসটা আমার পছন্দ হয় না। কোনোটা মোটা করে দেয়, কোনোটা একেবারে পাতলা।
না, আমি বললাম কি যে বেশি বড় তো আপনি একটু শুধু একটু ভাগ করে দেন।
হ্যাঁ, তো উনি আবার পিস করে দিতেও চাইছিল, পরে আমি বললাম লাগবে না, আপনি শুধু কাটা টাটা ফালায় একটু ইয়া করে দেন, ওইভাবেই নিয়ে যাব। পরে ওইভাবেই নিয়ে আসলাম। এখন নিজে হাতে এগুলো পিস করবো। আমার মাছ পিস করতেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে, এটা কোনো ব্যাপার না। তবে সব থেকে খুশির ব্যাপার হচ্ছে আমাদের অজান্তেই আমাদের এই ইচ্ছাটাও আল্লাহ পূরণ করে দিল, এই যে মাছের ডিমের যে ব্যাপারটা।
মাছের মধ্যে ডিমটা পেয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ চাইলে আসলে কি না করতে পারে। আর বান্দা যদি আল্লাহকে মন থেকে ডাকে তাহলে আল্লাহ সাড়া না দিয়ে থাকতেই পারবে না। আর হতে পারে আমাদের চাওয়াটা দুদিন পরে পূরণ হবে। আমরা অনেক সময় নিরাশ হয়ে যাই, কোনো কিছু একটা চাইতেছি তার কাছে কিন্তু পাচ্ছি না, যে না আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, তাও মনে করি না আমার ভাগ্যে হয়তো বা নাই, বা হয়তো বা আল্লাহ চাচ্ছে না, দেবে না।
কিন্তু আসলে যখন সময়, সেই উপযুক্ত সময়টা উনিই ভালো জানে।
কিন্তু এই বিষয়টা ভুল, কারণ আল্লাহ যার যেটা যখন ভালো হবে তখনই কিন্তু সেটা দেয়। আমরা এতদিন যাবৎ ভেবে ভেবে কিন্তু এক পর্যায়ে আশা ছেড়ে দিয়েছিলাম, তো এদিকে পাঙাশ মাছের ডিম পাওয়া যাবে না, কিন্তু
সে ফাইনালি বাসার নিচেই পেয়ে গেলাম।
কে জানতো যে আল্লাহ এখানে বাসার নিচেই আমাদের জন্য এটা রেখে দিছে। কত ভালো একটা জিনিস, কি যে ভালো লাগতেছে আমার। যাই হোক, এখন হয়তো অনেকে বলতে পারেন যে হ্যাঁ সামান্য এই ব্যাপার বা সামান্য এই ব্যাপার, আপনাদের কাছে সামান্য মনে হতে পারে, বাট আমরা এই যে এতগুলো জায়গা ঘুরে আসলাম না, এই জিনিসটা মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে যে আমরা এত দূর ঘুরে আসলাম।
কিন্তু আমরা ঘুরছি অনেক দূর।
চাইলে তো মাছটা সেলও হয়ে যেতে পারতো, আমরা তো অলরেডি ভেবেই নিছি যে মাছটা বিক্রি হয়ে গেছে, পাবো না আর আমরা, আজকে আর মাছ নেওয়াও হবে না, সেই ভেবে আসছি।
হুম হুম হুম।
কিন্তু আল্লাহ ওইটা আমাদের রিজিকে রেখেই দিছিল। যাক আলহামদুলিল্লাহ, সব সময় যে অবস্থাতেই থাকেন না কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।